আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, প্রথমে আপনারা কাপড়টিকে এভাবে দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি করে কেটে নিতে হবে। তারপরে এভাবে কোনাকুনি করে বাস করে আয়রন করে নিতে হবে। এই যে কোনা করতে হবে, কোনা করার পর কাপড়টা দুই বাই দুই ইঞ্চি নেবেন, নিতে হবে। এই যে তারপর আমরা এটাকে এভাবে চার বাস করব। চার বাস করার পর এভাবে একটার উপর একটা রেখে সেলাই করে নিব। এই যে ভিউয়ার্স, মনোযোগ সহকারে দেখতে থাকুন। আমরা প্রত্যেকটা কাপড় দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি করে নিব। তারপর এভাবে চার বাস করে কোনা করে চার বাস করে নিয়ে একটার উপর একটা রেখে এভাবে সেলাই করে নিব। সেলাই করার পর এই যে ভিউয়ার্স, এইভাবে আমরা সেলাই করে নিব। দেখুন, প্রতিটা দুই ইঞ্চি বা দুই ইঞ্চি থাকবে। তারপর এটাকে কোনাকুনি করে চারটা বাস করতে হবে। চারটা বাস করার পর আমরা একটার পর একটা এভাবে সেলাই করে নিব। সেলাই করার পর আমরা এটা সেলোয়ারের মুহুরিতে কিংবা প্যান্ট পায়জামার মুহুরিতে লাগাবো। এই যে বাস দেখুন, এই কোনা করে বাস করে তারপরে এইভাবে লাগিয়ে নিব। আমি একটি সেলোয়ারের মুহুরি আমি দেখাচ্ছি। এই যেভাবে সেলাই করার পর এরকম হবে। তারপর এটা আমরা সেলোয়ার নিচের মুহুরিতে কিংবা প্যান্টের নিচের মুহুরিতে আমরা এটা লাগিয়ে নেব। এইভাবে নিচে, এই যে ভিউয়ার্স, প্রথমে এটা উপরে রাখবো। এই যে উপরে রেখে তারপর লম্বা করে সেলাই করে নেব। বি ডিজাইনগুলি আমরা উপরে রাখবো এবং সেলোয়ারের কাপড়টা নিচে রাখবো। নিচে নিচে রেখে এরপর এভাবে আমরা সেলাই করে নিব। এইভাবে সেলাই করার পর আমরা কামিজের কাপড় দিয়ে এটা ডিজাইন করব। কামিজের কাপড় এক ইঞ্চি পাশ করে আমরা ইস্ত্রি দিয়ে আয়রন দিয়ে বাস করে নেব। যে এখানে আমরা এখন কামিজের কাপড় লাগিয়ে নেব। চাপ সেলাই দিয়ে প্রথমে আমরা আটকায় তারপর একটা কামিজের কাপড় দিয়ে উপরে লাগিয়ে নেব। ভিউয়ার্স, আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, আশা করি সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে নিত্য নতুন এই ধরনের ভিডিও আপলোড করা মাত্র সবার আগে নোটিফিকেশন আপনাদের নিকট চলে যায়। এই যে ভিউয়ার্স দেখুন, এটা আমরা কামিজের কাপড়টা নিয়েছি, দেড় ইঞ্চি পাশ করে কেটেছি, তারপর এক ইঞ্চি পাশ করে নিয়েছি।
দুই পাশে মুড়ি দিয়ে বাস করে তারপর এটা প্যান্টের মুহুরির উপর লাগিয়ে নিব নিচ্ছি। দেখুন দুই পাশে দুইটা সেলাই দিলেই হয়ে যাবে। এই যে দেখুন, খুবই সিম্পল সুন্দর একটি প্যান্ট পায়জামার মুহুরির ডিজাইন, এটা সবাই অনায়াসে পারবেন। এই যে দুই পাশে দুইটা সেলাই দিয়ে নিব। ভিউয়ার্স, আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।